সে আপনারা প্রিয় বান্দি হিসাবে উপস্থাপিত হবেন আল্লাহর কাছে আল্লাহর প্রিয় বান্ধী হিসাবে উপস্থাপিত হয়ে জান্নাত লাভ করতে পারবেন এরকম এগারোটি পরামর্শ বা আপনাদের প্রতি আমার নাম্বার এক কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা এটা সকল পুরুষ এবং নারী সকলের জন্য ফরজ আমরা অনেকেই আছি যারা ইসলামের ফরজ বিধি বিধানগুলো না আমাদের যেগুলো অবশ্য কর্তব্য সেগুলো আমরা অনেকে জানি না শুধু নামে মুসলমান গতানুগতিক কিছু কাজ করি হাতে গোনা কিছু ইসলামের নামে কাজ করি বাস মনে করছি আমি মুসলমান হয়েছি আপনাকে পাঁচ ইমান সম্পর্কে জানতে হবে আপনার ইমান কিভাবে আনতে হবে কি কোন কোন বিষয়ের প্রতি বিশ্বাস থাকতে হবে কি বিশ্বাস থাকতে হবে আল্লাহ সম্পর্কে বিশ্বাস থাকতে হবে ইমান সম্পর্কে অনেক ভুল ধারণা আমাদের আছে আমরা আল্লাহ সম্পর্কে বিস্তারিত জানি না আখেরাজ সম্পর্কে জানি না রাবির রাসুল সম্পর্কে জানি না এগুলো সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করতে হবে পছক্ত নামাজ

জ্ঞান অর্জন যদি না করেন তাহলে আপনি ইসলামের কোনো কাজ করতে পারবেন ইসলামের সব কিছুর আগে হলো জ্ঞান অর্জন করা সব কিছুর আগে ইসলাম সম্পর্কে এলিম অর্জন করতে হবে কোরআন হাদিসের নলেজ অর্জন করতে হবে নাম্বার দুই পাঁচশক্ত নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে মেয়েদের জান্নাতে যাওয়ার শর্টকাট যে সিলেবাস দিয়েছেন শর্টকাট যে ওয়ে বলেছেন চারটা শর্ত দিয়েছেন এর মধ্যে থেকে একটা হলো পাঁচশক্ত নামাজ ঠিকঠাক মতো যদি আদায় করেন অনেক মহিলা আছেন জোহরের নামাজ আসরের সময়ে গিয়ে আদায় করেন আসরের কাছাকাছি আদায় করেন কারণ গৃহস্থলির কাজে ব্যস্ত থাকেন রান্নাবার কাজে ব্যস্ত থাকেন গা গোসল নিয়ে ব্যস্ত থাকেন করছি করছি করে এই রান্না করা সবাইকে খাবার দাবার দেওয়া ছেলে মেয়েকে খাবার দাবার দেওয়া ঘর ইত্যাদি মোছা ধোয়া এগুলো করতে করতে নিজের গোসল টোসল করতে করতে তিনটা সাড়ে তিনটা বেজে যায় অনেক সময় আসর রক্তের কাছাকাছি গিয়ে তারপর জোরুর নামাজ আদায় করেন খুবই গর্বিত একটা কাজ আমার মা বোনরা সতর্ক থাকবেন এ ব্যাপারে যে নামাজ সময় মতো আদায় করতে হবে শয়তান আপনাদেরকে একটা ভুল কথা বলে ধোকা দেয় সেটা হলো যে আমি রান্না বাড়া যে পোশাকে এই পোশাকে কিভাবে নামাজ পড়বো তাহলে আমি গোসল টোসল করে একটা নামাজ পড়বো আর গোসল তো আর সহজে করা হয় না রান্না বাড়ার পরে সবার বাড়ায় খাওয়াই দেওয়া এরপরে গদ দুয়ার পরিষ্কার করা এরপরে সব কাজ শেষে গোসল করা তারপরে গোসল করে এসে নামাজ পড়া এসব করতে করতে শয়তান আপনার নামাজটা অনেক পিছিয়ে দেয় মনে রাখবেন আপনি যে পোশাকে কাজ করতেছেন ওই পোশাকে যদি দুর্গন্ধ না থাকে খারাপ না থাকে ভালো পোশাক হয় তো ওই পোশাকে আপনি নামাজ পড়তে পারবেন দুর্গন্ধ থাকলেও নামাজকে বলবেন না যে আমার অনেক কাজ আছে এগুলো শেষ করে নামাজ পড়বো শয়তান আমাদেরকে ধোকা দেয় জন্য মা বোনরা পাঁচক নামাজ সময় মতো আদায় করবেন ঠিকঠাক কত আদায় করবেন অনেক মা বোনরা আপনারা নামাজ পড়েন নামাজ হয় না বাংলাদেশে বেশিরভাগ মহিলাদের নারীদের মধ্যে একটা ভুল আছে নামাজ প্রসঙ্গে সেটা হলো যে নামাজের মধ্যে সতর্কটা ভালো করে ঢাকেন না সতর্কই মেয়েদের মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর তারা ঢেকে রাখবে